সৌদি সরকার কর্তৃক কিংবা সৌদির জাওয়াজাতের পক্ষ থেকে বর্তমানে প্রবাসীদের জন্য যে ধরনের সুযোগ সুবিধাগুলো চালু রয়েছে তার সবগুলোই এই একটি ভিডিওতে ব্যাখ্যা করব। A to Z আপনি যদি এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, বর্তমানে প্রবাসীদের জন্য বা আমরা সাধারণ প্রবাসী যারা রয়েছে এখানে, যারা সৌদিতে ওয়ার্ক পারমিট ভিসা কিংবা জিয়ারা ভিসায় কাজ করে থাকি, প্রত্যেকের জন্য গভর্নমেন্ট থেকে, সৌদি গভর্নমেন্ট কর্তৃক যে ধরনের সুযোগ সুবিধাগুলো চালু রয়েছে তার সবগুলোই আজ এই একই বিষয়ে ব্যাখ্যা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, একটু লম্বা হবে ভিডিওটি, কিন্তু পুরো ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি ইনফরমেশন দিয়ে ভরপুর থাকবে। আপনার সাধারণত আপনাদের যে ধরনের কোয়েশ্চেন থাকে, যে ধরনের জিজ্ঞাসা এবং প্রশ্ন থাকে, হয়তোবা A to Z সবই সকল ধরনের জিজ্ঞাসা এবং প্রশ্ন উত্তর পেয়ে যাবেন আপনি একটি ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, আমি Maruf Ahamed আছি and welcome to the channel. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমরা সৌদি এবং মিডল ইস্ট সংক্রান্ত যাবতীয় তথ্যভিত্তিক বিষয়বস্তু নিয়ে এই চ্যানেলে কথা বলে থাকি। যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব দিয়ে রাখুন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করুন এবং আপনার কমেন্ট করে জানান আপনার পরামর্শ এবং আপনার মতামত কি। চলুন ভিডিওতে ফিরে যাওয়া যাক। প্রথমে আসি আউটপাস এবং সাধারণ ক্ষমা বিষয়ে। আপনারা জানেন আউটপাস এবং সাধারণ ক্ষমা দুটো একই রকম হলেও দুটো কিন্তু এক না, দুটোর কার্যকারিতা কিন্তু ভিন্ন। সাধারণ ক্ষমা যেটা, সেটা সৌদির সরকার কর্তৃক দেওয়া হয়। সাধারণত সরকার থেকে সাধারণ ক্ষমার নোটিশ দেওয়া হয়, আর যখন সৌদি সরকার সাধারণ ক্ষমা দেয় তখন এটা প্রত্যেক প্রবাসী সেই সুবিধা নিতে পারেন, প্রত্যেকেই সেটার আওতায় থাকেন। কিন্তু আউটপাস যেটা আমরা দেখে আসছি, আউটপাস বিভিন্ন সময় বিভিন্ন কালে বিভিন্ন ক্যাটাগরিতে আউটপাস দিয়ে থাকে সৌদির গভর্নমেন্ট। সাধারণ ক্ষমা 2017 সালে শেষবারের মতো দেওয়া হয়। আউটপাস বিভিন্ন সময় সময় দেওয়া হয়, হয়তোবা ক্যাটাগরির উপর ভিত্তি করে সাধারণত সাধারণ ক্ষমাগুলো দিয়ে থাকে। সাধারণ ক্ষমা সৌদি গভর্নমেন্ট থেকে নির্ধারিত হলেও সেটা লাস্ট দেওয়া হয়েছিল 2017 সালে একবার। কিন্তু আউটপাস সৌদির গভর্নমেন্ট এবং জাওয়াজাত থেকে বিভিন্ন সময় বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আউটপাস দেওয়া থাকে। আউটপাস থাকলে এটার ফ্যাসিলিটি বা এটা হচ্ছে ওই ক্যাটাগরি, যে নির্দিষ্ট ক্যাটাগরিতে আউটপাস দেওয়া হয়, শুধুমাত্র সেই নির্দিষ্ট ক্যাটাগরিতে আউটপাসের সুবিধা গ্রহণ করতে পারে, বা এটা সকল প্রবাসীদের জন্য প্রযোজ্য না। তেমনি বর্তমানে সৌদিতে আউটপাসের সুবিধাটা চালু রয়েছে। এখন দেখা যাক কাদের উপর চালু আছে, এটা কে এই আউটপাসের সুবিধা নিতে পারে। বর্তমানে যারা যে সমস্ত লোক হুরুবের মাধ্যমে আছেন, সাধারণ পেশার লোকজন, তারা চাইলে হুরুব কেটে আউটপাসের মাধ্যমে দেশে ফিরে যেতে পারেন। আউটপাসটি এই মুহূর্তে চালু আছে, আপনি চাইলে আউটপাস নিয়ে আপনি দেশে ফিরে যেতে পারেন। যারা ডোমেস্টিক ভিসার লোক আছেন তাদের জন্য রয়েছে বিশাল সুখবর। ডোমেস্টিক ভিসা বলতে যারা আমেল মঞ্জিল, সাওয়াক খাস বা হচ্ছে আপনার খাদ্দামা, এই ধরনের পেশা যারা আছেন ডোমেস্টিক ভিসার লোক, তারা চাইলে আপনারা এখন আপনাদের যাদের হুরুব আছে তারা চাইলে হুরুব কাটিয়ে কাফালা হয়ে যেতে পারেন। এই ধরনের ভিসায় যারা আছেন তাদের জন্য রয়েছে হুরুব কাটার সুযোগ। এই সুযোগ থাকবে পরবর্তী 10ই নভেম্বর পর্যন্ত। যারা ডোমেস্টিক ভিসার লোকজন আছেন তারা চাইলে এখনই হুরুব কেটে নিতে পারেন, সুযোগ থাকবে 10 নভেম্বর পর্যন্ত। এবং এটার জন্য শর্ত হচ্ছে আপনাকে আপনার ইকামার নাম্বার থাকতে হবে এবং একই সাথে আপনাকে আপনার পূর্ববর্তী কফিলের কাছে কাফালা হতে হবে। এখন আসি ডোমেস্টিক ভিসা, খাদ্দামা, সাওয়াক খাস এবং আমেল মঞ্জিল, এই ধরনের ডোমেস্টিক পেশা যারা রয়েছেন, যাদের ইকামা অলরেডি এক্সপায়ার্ড হয়ে গেছে, তাদের জন্য বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। এই মুহূর্তে তাদের জন্য বৈধ হওয়ার কোনো সুযোগ থাকছে না, কিন্তু তারা চাইলে স্পেশাল এক্সিট নিয়ে দেশে ফিরে যেতে পারেন, এটা সুযোগ চালু রয়েছে। ওই স্পেশাল এক্সিট বা আউটপাস নিয়ে আপনারা দেশে চলে যেতে পারেন, এটা সুযোগ চালু আছে। আপনারা চাইলে দেশে ফিরে গিয়ে পুনরায় আপনার ভিসা নিয়ে আবার এদেশে আসতে পারবেন। তেমনিভাবে যারা সাধারণ পেশার লোকজন আছেন, আমেল আদি কিংবা অন্যান্য যে পেশার লোকজন আছেন, তারা চাইলেও কিন্তু একইভাবে আপনারা এক্সিট নিয়ে, ফাইনাল এক্সিট নিয়ে দেশে ফিরে যেতে পারেন এবং আবার পুনরায় নতুন ভিসা নিয়ে আসতে পারেন। সুযোগটি সবার জন্য চলমান। এখন আসি যাদের ইকামা নেই কিংবা ইকামা কখনো হয়নি। 2021 সাল থেকে এই আইনটি চালু আছে। যারা আপনারা সৌদিতে এসেছেন, যাদের ইকামা এখনও করা হয়নি বা ইকামা টোটালি বানানোই হয়নি, তারা চাইলে আপনারা খুব সহজে কাফালা হয়ে যেতে পারেন। এটার জন্য আপনার কফিলের প্রয়োজন নেই। শুধুমাত্র একটি শর্ত, যদি আপনার কফিল যদি মুক্তবেলা আমেলের ফি জমা না দিয়ে থাকেন, আপনার যদি কিউতে ভ্যালিড কোনো ওয়ার্ক কন্ট্রাক্ট না হয়ে থাকে, তাহলে আপনাদের জন্য এই সুযোগটি চলমান রয়েছে। আপনারা চাইলেই যে কোনো সময় যে কোনো কফিল দেখে, যে কোনো কোম্পানি থেকে আপনারা কাফালা হয়ে যেতে পারেন। এটা সাধারণ সমস্ত মুয়াসসাসা বা অন্যান্য ইকামা বা পেশার ক্ষেত্রে আপনারা চাইলে কাফালা হয়ে যেতে পারেন যে কোনো সময়। এই আইনটি চালু রয়েছে 2021 সাল থেকে, যেটার এখনো কোনো পরিবর্তন হয়নি। এবং আপনাকে কাফালা হতে সেক্ষেত্রে আপনার কফিলের কোনো পারমিশন কিংবা তার কোনো অনুমতির প্রয়োজন নেই। এখন আসি জিয়ারা ভিসার ক্ষেত্রে। জিয়ারা ভিসায় যাদের ফ্যামিলি ভিজিট ভিসা বা জিয়ারা ভিসায় তাদের ফ্যামিলি এদেশে আছেন এবং ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা চাইলে ভিসা এখন এক্সটেন্ড করে বা হচ্ছে আপনারা ফ্যামিলিকে দেশে পাঠাতে পারেন। এটা সুযোগ রয়েছে চলতি মাসের 30 তারিখ পর্যন্ত। যাদের ভিসার মেয়াদ শেষ, ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে এসেছেন এবং ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারা চাইলে ফ্যামিলিকে দেশে পাঠাতে পারেন। এটা সুযোগটি চলমান রয়েছে। এর মধ্যে আরেকটি দুঃসংবাদ রয়েছে, আপনাদের যাদের ইকামায় টার্মিনেটেড হুরুপ রয়েছে, যাদের পেশা আমেল আদি কিংবা আমেল, আমেল নাদাফা, আমেল তানদিফ, যারা এই ধরনের পেশার, এই ধরনের ইকামার সাথে সম্পৃক্ত বা মুয়াসসাসার লোক, তাদের জন্য বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। হুরুপ কাটিয়ে তাদের জন্য আবারও বলছি, যাদের এ ধরনের পেশা রয়েছে এবং যাদের ইকামায় হুরুপ রয়েছে তাদের জন্য হুরুপ কাটিয়ে বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। আপনি যদি বা কেউ যদি আপনাকে বলে থাকে যে টাকা দেন, টাকা দেওয়ার মাধ্যমে আপনারা হুরুপ কাটিয়ে দেবে কিংবা কাফালা করে নেবে, সেটা সম্পূর্ণ ভুল কথা। এভাবে কাউকে টাকা দেবেন না এবং প্রতারিত হবেন না, কারণ এ ধরনের লোকের জন্য বৈধ হওয়ার এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো ধরনের কোনো সুযোগ নেই। সরকার এখন এই সুযোগ দিচ্ছে না, আগে যদিও সুযোগ ছিল সেটা সরকার বন্ধ করে দিয়েছে। তাহলে আপনারা যাদের এই ধরনের পেশার লোক রয়েছেন তাদের জন্য হুরুপ কাটিয়ে বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। শুধু শুধু টাকা দিয়ে মানুষকে প্রতারিত হবেন না। এর মধ্যে ২৭ জুলাইতে একটা আইন হওয়ার কথা ছিল যে হুরুপ থেকে বৈধ হওয়ার সুযোগের কথা ছিল, সেটা কিন্তু এখনও কার্যকর হয়নি। তাহলে সরকারিভাবে এখন বলা যায় গভর্নমেন্টের রুলস অনুযায়ী এখনও পর্যন্ত এই সুযোগটি দেওয়া হয়নি। এখন আসি ফাইনাল এক্সিট বিষয়ে। যাদের ইতিপূর্বে ফাইনাল এক্সিট দেওয়া হয়েছে, ফাইনালি পার্মানেন্টলি দেশে যাওয়ার জন্য ফাইনাল এক্সিট নেওয়া হয়েছে, সেটা কফিল কর্তৃক হোক কিংবা আপনার নিজ থেকে হোক, অফশোরে যাদের ফাইনাল এক্সিট আছে তাদের জন্য কি এক্সিট কাটিয়ে বৈধ হওয়ার সুযোগ আছে কিনা বা পুনরায় থাকার সুযোগ আছে কিনা? এটা সরাসরি ফাইনাল এক্সিট কাটিয়ে বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। তবে আপনার কফিল যদি চায় সেক্ষেত্রে সেটা ভিন্ন কথা। সে যদি তার এন্ড থেকে তার জায়গা থেকে যদি চেষ্টা করে এক্সিট কাটাতে পারে তাহলে সেটা ভিন্ন বিষয়। তবে সাধারণত সরকারি বা সাধারণ রুলস অনুযায়ী ফাইনাল এক্সিট কাটিয়ে বৈধ হওয়ার সুযোগ নেই। আপনাকে ফাইনাল এক্সিট আছে মানে আপনাকে দেশে ফিরে যেতে হবে, দেশে ফিরে গিয়ে আপনি নতুন ভিসা আসেন সেটা ভিন্ন ব্যাপার। তবে আপনার কফিল যদি না চায় এক্ষেত্রে ফাইনাল এক্সিট কাটিয়ে আপনিও যদি কাফালা হতে চান সেই সুযোগ নেই। এই ছিল সাধারণত আমাদের প্রবাসীদের জন্য একদম ২০২৫ সালের লেটেস্ট আপডেট বা যে ধরনের সুযোগগুলো সরকারিভাবে চালু রয়েছে, যে ধরনের সুযোগ সুবিধা আমরা এজ এ প্রবাসী পেতে পারি। ভিডিওটি যদি যথেষ্ট ইনফরমেটিভ হয়ে থাকে এবং আপনার যদি এই ভিডিও দ্বারা আপনি যদি উপকৃত হন তাহলে একটি লাইক করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। এই ধরনের ক্যাটাগরির মধ্যে কি আপনি পড়েন কিনা সেটাও আমাদেরকে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন। সৌদি এবং মিডল ইস্টের নানা বিষয়ের তথ্য এই চ্যানেল আপনি পেয়ে যাবেন। তাহলে সাবস্ক্রাইব দিয়ে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।